আরে ফেরদৌস কুমার বিদায় লইয়া বাহিরেতে যাইয়া অধীন ভাবিয়া বলে শোনো হে সবাই, হরজন কন্যাকে লইয়া সৌদলে চলিয়াম, দাস দাসী সৌদিকেতে চলিল ঘিরিয়াম, শীঘ্র গতি গেল যথা বাদশার কুমার, এক সঙ্গে গেল সবে ঘাটে রোমাজারাম, দুই কুমার কন্যা লইয়া ঘাটে প্রবেশিল, আল্লাহ নবীর নাম লইয়া জাহাজে চড়িলাম, লোকজন সাজিয়া যত চলিলে চড়িলে যে নাই, মাঝি মাল্লা গনে সবে জাহাজ ভাসাইয়া, আল্লাহ নবীর নাম লইয়া জাহাজ ভাসাইল, ভাটি মুখে নাও বাহি গমন করিলাম, নিরবধি যায় নাও সাগরে ভাসিয়াম, শহরে নগরে কত চলিল সারিয়াম, ডাইনে বামে সারি যায় শত শত গ্রাম, কত লিখিব আর কত বলবো নাম, অধীন বলে শোনো এই মুসলমান, জাহাজ বাহিয়া যায় শহর ইরান, একাক্রমে জাহাজ বাহি যায় 30 দিন, কত দিন গেল জাহাজ শহর ইরানে, ইরান শহরে যদি জাহাজ পৌঁছিল, বাদশার ঘাটেতে গিয়া জাহাজ লাগাইলাম, নঙ্গর করিয়া নাও ডাঙ্কায় দিল বাড়িয়ে, ভিড়িয়া বান্ধিল নাও দিয়া কাশি দরিম, মহাশব্দে বাজে ডঙ্কা না কারা করে ধ্বনি, আওয়াজ করিল কত তোপে দিয়া অগ্নি, ঘাটে শব্দ শুনে লোক আইল কম্পমান, সেই তো খবর গেল বাদশা বিদ্যমান, বাদশার শুনে কত আলে তথা দিল পাঠাইয়ে, আরে শাহজাদা ঘাটে যাইল খবর পাইয়া, আইল দিলদার কুমার ঘাটে রোমাজার, সে খবর দিল গিয়া কত বল বাদশার, কুমার তত যদি পৌঁছিল দরবারে, আরে দৌড়া দৌড়ি খবর দিল কন্যার গসরে। আরে দিলদারের কথা শুনে কন্যা দিল পিঞ্জিরে, জীবন সংসারিল যেন মামিতের শরীরে, হরিষ অন্তরে কন্যা আনন্দ হইল, বলে বিধি এত দিনে মোরে কি করলাম, কুমারের কথা শুনে বাদশার নন্দিনী উঠ গর দুম্বা আনি করিল কুরবানি, খয়রাত করিল কন্যা ধন বেসমার, হারা ধন পায়া হাতে আনন্দ অপারম। আর কথা শোন পরে বাচ্চার নন্দন, কুমারের খবর শুনে আনন্দিত মন, উজিরকে ডাকিয়া সাহা হুকুম করিল, কুমার আনিতে বেরে লোক সাথে দিলাম। ইহা শুনে পাত্র তরে হ্যাঁ লোক সাথে নিলয়, কুমারে লইতে সবে ঘাটে পড়ে গেলাম। যাইয়া কুমার সাথে করিল দিদার, জিজ্ঞাসা করিল দুজন যত সমাচার। জাহাজ হইতে দুই কুমার ভূমিতে নামিলয়, উজির সাক্ষাতে দোন সমাচার দিলাম। আজ্ঞা দিয়া তার পরে সোয়ারি আনিলয়, দুই কন্যা জাহাজ হইতে তাহাতে চড়িলাম। দুই কুমার কন্যা লইয়া করিল গমন, লোকজন সঙ্গে গেল বাদশার ভুবনম। দিলপিঞ্জের কন্যা ছিল সেই তো মন্দিরে, তাহাকে লইয়া গেল আনন্দ মাজারে। সেই পুরে বাসা দিল কুমার দুইজনে, কন্যার সঙ্গে রহে আর দাস দাসী গণে। বাসা কবি দুই কুমার রহে আনন্দিতম, অধীন রাজ বলে মধুর সঙ্গীতম। শোন ভাই সর্বলোক রসিক নাগর, তেলপিঞ্জের কন্যা লয়া হরি সয়ন্তরম। কুমারকে বাসা দিল বাদশার জাঙ্গিরিয়ে, নিজ কন্যা বিদায় দিতে করেন তদবির।